মলমাস, পুরুষোত্তম মাস কিংবা অধিক মাসে কোনো নরনারী যদি পবিত্র তীর্থে একবার স্নান করেন তাহলে তিনি সকল পাপ থেকে মুক্ত হন। এমনকি তিনি 12 বছর গঙ্গা স্নানের সমপরিমাণ ফল লাভ করেন। এই মহাপবিত্র পুরুষোত্তম মাসে যিনি ভগবানকে প্রদীপ দানের মাধ্যমে, শ্রীমদ্ ভাগবতম কথা শ্রবণের মাধ্যমে, ভগবানের আরতি করার মাধ্যমে, ভগবানকে বিশেষ ভোগ নিবেদনের মাধ্যমে, সেই সাথে মহাপ্রসাদ আস্বাদন কিংবা হবিষণ্ণ গ্রহণের মাধ্যমে পুরুষোত্তম ব্রত পালন করেন, তার দেহে সকল দেবতাগণ অবস্থান করেন এবং তিনি অন্তিমে ভগবানের পরম ধাম গোলক বৃন্দাবনে প্রবেশ করেন। আবার যেই মূঢ় এই পুরুষোত্তম মাসকে মল মাস বলে অবজ্ঞা করবে, অপবিত্র বলে অবজ্ঞা করবে, তিনি স্বপ্নেও সুখ লাভের কথা কল্পনা করতে পারবেন না। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। আমি Sukhada Balai দাস। তো আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে গত 18 জুলাই হতে পবিত্র পুরুষোত্তম মাসের শুভ আরম্ভ হয়েছে। আর এই পুরুষোত্তম মাসটি চলবে হচ্ছে 16ই আগস্ট পর্যন্ত। অনেকেই আমরা এই মহাপবিত্র মাসের মহিমা সম্পর্কে অবগত নই। অনেকের কাছে এই মাসটি অপবিত্র মাস, অনেকেই অনেক রকমভাবে এই মাসকে অবজ্ঞা করে থাকেন। তো সকলের জন্য এই ভিডিওটি, আপনারা এই ভিডিওতে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আপনারা জানতে পারবেন কেন এই মাসে কোনো রকমের বিবাহ কিংবা গৃহপ্রবেশ ইত্যাদি কর্মাদি সম্পাদন করা হয় না। এই মাসে আমরা কি কি করব, কিভাবে ভগবানকে প্রদীপ নিবেদন করব। তো বাংলা বর্ষপঞ্জিতে 2 বা 3 বছর পর পর একটি মাসকে সংযুক্ত করতে হয়, আর সে মাসটি হচ্ছে অধিক মাস, পুরুষোত্তম মাস বা মল মাস। আমরা সনাতন সম্প্রদায়ের ব্যক্তিবর্গগণ আমরা যে সকল উৎসব কিংবা পূজা পার্বণ পালন করি, তো এই সকল পূজা পার্বণের জন্য যে তিথি নির্বাচন করা হয়, সেই তিথিটি নির্বাচন করা হয় চান্দ্র এবং সৌর গণনা মতে। তো প্রতি বছর এই চান্দ্র এবং সৌর গণনার মধ্যে এই যে দুইটির মধ্যে 10 দিন 21 ঘন্টা এবং 37 মিনিটের একটি পার্থক্য পরিলক্ষিত হয়। আর সেই পার্থক্যটি 2.71 বছর পর বা 32.5 মাস পর সমন্বয় করা হয় নতুন একটি মাসকে বাংলা বর্ষপঞ্জিতে যুক্ত করার মাধ্যমে। আর এই নতুন মাসটি হচ্ছে অধিক মাস, মল মাস কিংবা পুরুষোত্তম মাস। এই মাসকে শাস্ত্রে বলা হয়েছে পুরুষোত্তম মাস, কিন্তু আমরা অনেকেই অবজ্ঞা করে এই মাসকে মল মাস বলে থাকি, কেননা এই মাসে কোনো রকমের বিবাহ সংস্কার কিংবা গৃহপ্রবেশ ইত্যাদি জাতীয় শুভ কর্মাদি সম্পাদন করা যায় না। প্রকৃতপক্ষে এটি আসলে কি অপবিত্র মাস? কেন এই মাসে বিবাহ আদি কর্মাদি সম্পাদন করা যায় না?
কারণ এই যে অধিক মাসটি, এটি 12 মাসে অন্তর্ভুক্ত নয়। এই কারণে এই মাসে কোনো রকমের পূজা পার্বণের তিথি নির্বাচন করা যায় না। আর এই মাসে শুধুমাত্র ভগবান শ্রী পুরুষোত্তম বা ভগবানের সেবা পূজাই করা উচিত এবং করা আমাদের সকলের কর্তব্য। তো চলুন আমরা এখন জানি যে কিভাবে এই পুরুষোত্তম মাস এই জগতে আবির্ভূত হয়, পুরুষোত্তম মাসে আমরা কিভাবে ভগবানকে সেবা পূজা করার মাধ্যমে সন্তুষ্ট করতে পারবো। তো 12টি মাসের আধিপত্যতা দেখে এই অধিক মাসটি বৈকুণ্ঠাধিপতি ভগবান নারায়ণের নিকট নিজের দুঃখ প্রকাশ করলেন। তখন বৈকুণ্ঠাধিপতি ভগবান নারায়ণ সে অধিক মাসকে নিয়ে গোলক বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণের চরণে শরণাপন্ন হন। তো ভগবান শ্রীকৃষ্ণ অধিমাসের সকল দুঃখ শুনে তখন বললেন যে আমি যেই রূপে এই জগতে পুরুষোত্তম নামে খ্যাত, আজ থেকে তুমিও এই জগতে পুরুষোত্তম মাস নামে অভিহিত হবে এবং এই মাসে যিনি আমার শরণাগত হয়ে আমার সেবা পূজা করার মাধ্যমে সন্তুষ্টি বিধানের চেষ্টা করবেন, তিনি আমাকে লাভ করবেন। তো এইভাবে এই জগতে পুরুষোত্তম মাসে আবির্ভাব হয়। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই মাসটি কতটা বেশি মহিমাপূর্ণ। এই পুরুষোত্তম মাস যদি কেউ অবজ্ঞা করেন তাহলে তিনি স্বপ্নেও সুখ লাভের কথা কল্পনা করতে পারেন না। কারণ দ্রৌপদী তিনি এই মাসকে অবজ্ঞা করেছিলেন। দ্রৌপদী যখন পূর্বজন্মে মেধা ঋষির কন্যা ছিলেন, তিনি তার পিতা ভ্রাতা সকলকে হারিয়ে খুবই দুর্দশাগ্রস্ত অবস্থায় ছিলেন। দুর্বাসা মুনি যখন দ্রৌপদীকে আশীর্বাদ করতে এসেছিলেন তখন দ্রৌপদীকে বললেন যে খুব শীঘ্রই পুরুষোত্তম মাস আসন্ন, তুমি পুরুষোত্তম ব্রত করো, পুরুষোত্তম মাসটি সঠিকভাবে পালন করো, তাহলে তুমি সকল দুঃখ দুর্দশা থেকে মুক্ত। কিন্তু দ্রৌপদী দুর্বাসা মুনির এই আশীর্বাদকে, এই বক্তব্যকে প্রত্যাখ্যান করলো। তিনি বললেন যে আমি এই বিশ্বাস করি না, এই মাসটা হচ্ছে মল মাস, এই মাস হচ্ছে অপবিত্র মাস। তখন এই পুরুষোত্তম মাসকে অবজ্ঞা করার কারণে দুর্বাসা মুনি তাকে অভিশাপ দেননি, কিন্তু তাকে বললেন যে হে দ্রৌপদী, তুমি এই পুরুষোত্তম মাসকে অবজ্ঞা করার কারণে ফল প্রাপ্ত হবে। পরবর্তী জন্মেই দ্রৌপদী বিভিন্ন রকমের লাঞ্ছনার শিকার হয়, বস্ত্রহরণের শিকার হয়, সেই সাথে বিভিন্ন কষ্ট তাকে স্বীকার করতে হয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা তাহলে বুঝতে পেরেছেন এই মাসটি কতটা গুরুত্বপূর্ণ আমাদের সকলের জন্য। তো এখন আমরা জানি যে এই মাসে আপনারা কি কি করবেন। আপনারা এই মাসে ভগবানের অমৃত মহাপ্রসাদ আস্বাদন করবেন। সবচেয়ে অতি উত্তম হয় যদি আপনারা হবিষণ্ণ গ্রহণ করেন, অর্থাৎ আমাদের পিতামাতা মারা গেলে আমরা হবিষণ্ণ গ্রহণ করি, আর এই হবিষণ্ণ যদি আপনারা পুরুষোত্তম মাসে গ্রহণ করেন তো সেটি অতি উত্তম।
তো আপনারা প্রতিদিন সন্ধ্যায় ভগবান পুরুষোত্তমের উদ্দেশ্যে ঘৃত প্রদীপ নিবেদন করবেন। সাধারণত আমরা এই ঘৃত প্রদীপটি দামোদর মাসে অর্পণ করে থাকি। বলা হয়ে থাকে যে দামোদর মাসের চেয়েও 16 গুণ বেশি ফল এই পুরুষোত্তম মাসে যদি আমরা ভগবানকে ঘৃত প্রদীপ নিবেদন করি। আপনারা চাইলে ঘৃত প্রদীপ যদি নিবেদন করতে না পারেন, আপনারা তিলের তৈল দিয়েও ভগবানকে প্রদীপ নিবেদন করতে পারেন। মাটির পাত্র কিংবা কলার খোলের মধ্যে প্রদীপের সলিতা রেখে সেটিতে ঘি কিংবা হচ্ছে তিলের তৈল মিশ্রণ করে তখন ভগবানকে নিবেদন করবেন। আবার অনেকে তুলসী কাষ্ঠ দ্বারা ভগবানকে প্রদীপ নিবেদন করতে পারেন। আপনাদের বাড়িতে যদি মৃত তুলসী বৃক্ষ থাকে তো সেই বৃক্ষ আপনারা প্রথমে সংগ্রহ করবেন। তো বৃক্ষের ডাল সংগ্রহ করে সেটিকে ধুয়ে রোদে শুকিয়ে নেবেন। তারপর সেই ডালের মধ্যে তুলো পেঁচিয়ে তারপর সে ডালটিকে ঘি অথবা তিলের তৈল দিয়ে চুবিয়ে তারপর ভগবান উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করবেন। তো ভগবান চরণ কমলকে উদ্দেশ্য করে চারবার, ভগবানের নাভি কমলকে উদ্দেশ্য করে দুইবার, ভগবানের মুখমণ্ডলকে উদ্দেশ্য করে তিনবার এবং ভগবানের সর্বাঙ্গ শরীরকে উদ্দেশ্য করে সাতবার, এইভাবে ভগবানকে প্রদীপ নিবেদন। এই গেল প্রদীপ নিবেদন। প্রদীপ নিবেদন ছাড়াও আপনারা এই মাসে ভগবানকে 33 প্রকার ফল দান করতে পারেন, ভগবানকে 33টি ফল নিবেদন করতে পারেন। তারপর ভগবানের শ্রীবিগ্রহের সম্মুখে বসে আপনারা শ্রীমদ্ ভাগবত আদি বিভিন্ন শাস্ত্র অধ্যয়ন করতে পারেন। শাস্ত্রে বলা হয়েছে যে এই মাসে শ্রী ভাগবত অধ্যয়ন যে কী পরিমাণ মহিমাপূর্ণ সেটি বলার অপেক্ষা রাখে না। তাই আপনারা ভাগবত পাঠ করবেন, ভাগবত শ্রবণ করবেন। তারপর আপনারা হচ্ছে এই পুরুষোত্তম মাসে প্রতিদিন ব্রহ্ম মুহূর্ত সময়ের মধ্যে স্নান। ব্রহ্ম মুহূর্তের সময় কখন? সূর্য উদয় হওয়ার পূর্ব 1 ঘন্টা 36 মিনিট সময় হচ্ছে ব্রাহ্ম মুহূর্ত সময়। তো আপনারা সূর্যোদয়ের পূর্বেই স্নান সম্পূর্ণ করে নেবেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, এইভাবে আপনারা প্রতিদিন ভগবানকে প্রদীপ নিবেদনের মাধ্যমে, তারপর হচ্ছে মহাপ্রসাদ আস্বাদনের মাধ্যমে, ভগবানকে বিভিন্ন প্রকার পুষ্প নিবেদনের মাধ্যমে, তারপর ভগবানকে বিবিধ প্রকার ফল নিবেদনের মাধ্যমে ভগবানের সন্তুষ্টি বিধানের চেষ্টা করুন। আর 33টি ফল, 33টি ফুল কিংবা 33 জোড়া তুলসীপত্র অর্পণের যে বিধান দেওয়া হয়েছে, এর কারণ হচ্ছে 33 সংখ্যাটি এই মাসের জন্য অত্যন্ত বিশেষ। এজন্য আপনারা এ জাতীয় সকল কর্মাদি সম্পাদন করতে চেষ্টা করবেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, পরিশেষে আপনাদের নিকট নিবেদন যে এই মাসটি কোনো অপবিত্র মাস নয়, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, অত্যন্ত মহিমাপূর্ণ মাস। 12 মাসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস হচ্ছে এই পুরুষোত্তম মাস। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। তো ভিডিওটি শেয়ার করে অন্য কেউ জানতে সাহায্য করুন, সেই সাথে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিংবা ফলো করে রাখুন। হরে কৃষ্ণ।